শীতের মরশুমে বাহারি পোশাকের সম্ভার নিয়ে শুরু হয়ে গেল পৌষ বাহার এক্সিবিশন বা ব্যবসায়িক প্রদর্শনী। গরলগাছার মহেন্দ্র প্যালেসে এসো মা লক্ষ্মীর একটি সোশ্যাল মিডিয়া গ্রুপ, যে গ্রুপে মূলত মহিলারা অর্থাৎ গৃহস্থ মহিলারা তাদের বিভিন্ন ধরনের হাতের তৈরি জিনিস এবং পোশাকের ব্যবসা করে থাকেন, তাদেরই এবার অফলাইন প্রদর্শনী অনুষ্ঠিত হয়ে গেল Garalgachha মহেন্দ্র প্যালেসে। 3 দিন ব্যাপী এই প্রদর্শনী চলবে 3রা, 4 এবং 5ই জানুয়ারি পর্যন্ত। এই অনুষ্ঠানে আমরা কিন্তু একেবারে উদ্বোধনের দিন উপস্থিত হয়েছে, অর্থাৎ 3রা জানুয়ারি। আরও দুটো দিন রয়েছে এই প্রদর্শনীর এবং চলুন আপনাদের ভেতরে গিয়ে একবার দেখাবো যে কি কি রয়েছে এখানে এবং কি কি অফার থাকছে, পাশাপাশি কি কি প্রদর্শনীর জন্য আনা হয়েছে। কথা বলবো কর্তৃপক্ষের সঙ্গে।
সেই সম্পর্কে বলবো, আমাদের যেই শীতের আমেজটা রয়েছে আর তার সাথে পৌষ মাস, নামও কিন্তু পৌষ বাহার আর হ্যাপি নিউ ইয়ার, দুটো মিলেমিশে একসাথে আমাদের আয়োজন করা হয়েছে প্রদর্শনী বা অফলাইন এক্সিবিশন। এখানে পাবেন আপনারা হ্যান্ডমেড নানা রকম জুয়েলারি, ভ্যারাইটি গার্মেন্টস, নানা রকম এথনিক কালেকশন, শাড়ি, কুর্তি আর খাবার দাবারও রয়েছে, সেগুলো একদম আমাদের হাতের বানানো। কারণ আমাদের এটা তো ফেসবুকের একটা এসো মা লক্ষ্মী গ্রুপ, যে লক্ষ্মীরা আমাদের সাথে কাজে জড়িত আছে তারা কিন্তু খুবই সাদামাটা, ঘরোয়া, তো তাদের বানানো সেই হাতের জিনিস। আর তাই বলছি দেরি করবেন না, চলে আসুন Garalgachha মহেন্দ্র প্যালেস। হ্যাঁ, সেটা দেখিয়ে দিই। প্রথম শাড়ি দেখাই, বিভিন্ন ভ্যারাইটি শাড়ি, এক্সক্লুসিভ কালেকশনের শাড়ি, এই বুটিক প্যাটার্নের নানা রকম ভ্যারাইটি, একদম পিওর কটন মেটেরিয়ালের এথেনিক কালেকশন, একদম অরিজিনাল কটন, ব্যাকগ্রাউন্ডেও হ্যাঙ্গিং করা রয়েছে। সচরাচর আমাদের এই জায়গায় যেগুলো খুব একটা কম বেশি পাওয়া যায় না বলা যায়, তো বেশি পাবার জন্যই কিন্তু এই প্রদর্শনীতে আপনাদের প্রত্যেককেই আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আরও একটু দেখাই, এগুলোও রয়েছে নানা রকম শাড়ি, ভ্যারাইটি শাড়ি রয়েছে, exclusive collection, gold plated jewellery পাবেন। দেখুন, আমি বলে মানে বোঝাতে পারবো না বলেই আমি প্রোডাক্টগুলো দেখাতে বলছি। এখানে রয়েছে উইন্টার কালেকশন, একদম ভর্তি উইন্টারের সম্ভার। শাল রয়েছে, স্পেশালি এটা শাল, বেড কভার আর নানা রকম কিন্তু ধূপ, এগুলোও পেয়ে যাবেন আপনারা। সোয়েটার আছে, ঠিক আছে। আর এখানেও রয়েছে ভ্যারাইটি শাড়ি, বাচ্চাদের নানা রকম কিন্তু একদম প্রোডাক্ট, উইন্টার কালেকশন স্পেশালি। তো চলে আসুন Garalgachha মহেন্দ্র প্যালেসে 3, 4, 5, 3 দিন, ঠিক দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত। আজকে আমাদের সূচনা পর্ব, এখনও কিন্তু হাতে দুটো দিন রয়েছে। তাই আপনাদের সবাইকে বলছি, এক ছাতের নিচে বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবেন। এখানে স্পেশালি রয়েছে হ্যান্ডমেড জুয়েলারি, ঠিক আছে, বিভিন্ন রকম হ্যান্ডমেড জুয়েলারি, ব্যাগের কালেকশন রয়েছে। দেখ, ব্যাগগুলোও একদম অন্য রকম ব্যাগ। সচরাচর এই ব্যাগগুলো কিন্তু আপনারা প্রদর্শনীতেই পাবেন, এসো মা লক্ষ্মীর প্রদর্শনীতে। এখানে রয়েছে উইন্টার কালেকশন, ভ্যারাইটি কিন্তু কুর্তি, গাউন, অনেক রকমের জিনিস। আর এই হচ্ছে আমাদের লক্ষ্মী, যার প্রোডাক্ট। আচ্ছা, এবার দেখাবো, এখানে রয়েছে গোপালের সামগ্রী, গোপালের সাজ সরঞ্জাম পেয়ে যাচ্ছ এখানে। দেখো বিভিন্ন রকমের কিন্তু জিনিস, আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিই, এরকম জিনিসগুলো পেয়ে যাবেন, এগুলো আমাদের পাচ্ছ। আমার নাম সঞ্চিতা ব্যানার্জি। আচ্ছা, এখানে আপনারা পাবেন শাড়ি, নিত্য নতুন ব্লাউজ, পাঞ্জাবি, আধুনিক কুর্তি, বিভিন্ন রকম ব্যাগ, কসমেটিক্স, নানা রকম জুয়েলারির জিনিস পাবেন, যেমন handmade clay, silver, black polish, গন্ধরাজ মোমো, খাবারের মধ্যে রয়েছে বাচ্চাদের জিনিস। এছাড়া রয়েছে নানা রকমের মুখরোচক খাবার দাবার, হোমমেড যেটাকে বলা যায় কেক, সেটাও পাওয়া যাবে। আর রয়েছে গোপালের সামগ্রী, সাজ সরঞ্জাম। তো আপনাদের সবাইকে বলছি, আমি বলে শেষ করতে পারবো না, তাই আপনারা আসুন Garalgachha মহেন্দ্র প্যালেসে আমাদের প্রদর্শনীতে। আমাদের কাল অর্থাৎ শনিবার দিন 4 তারিখ রয়েছে পেন্টিং কম্পিটিশন, 5 তারিখ রয়েছে এখানে বেস্ট কাপল জেডি একটা বলা যায় খুব ভালো একটা ব্যাপার হবে। এছাড়া থাকছে কুইজ কম্পিটিশন। তাই বলছি আপনারা যদি অংশগ্রহণ কেউ করতে চান চলে আসুন, এখানে কোনো প্রবেশ মূল্য থাকছে না। হ্যাঁ, কেনাকাটাতেও থাকছে একটা বিশেষ ছাড়, আর মাত্র যদি 100 টাকার কেনাকাটা হয়ে যায় তখন কিন্তু একটা লাকি টোকেনের ব্যবস্থা রয়েছে। আর ছাড় তো প্রত্যেকের কাছে বিভিন্ন রকম রয়েছে। আমার নাম সঞ্চিতা ব্যানার্জি, আমাদের গ্রুপের নাম এসো মা লক্ষ্মী গ্রুপ।
এসো মা লক্ষ্মী গ্রুপটা খুব ভালো, এরা প্রায়ই এরকম এক্সিবিশন অ্যারেঞ্জ করে। তো এখানে যদি আমরা কেনাকাটি করতে আসি অনেক কমেতে অনেক ভালো ভালো জিনিস, যেটা এরা হ্যান্ডমেড জুয়েলারি, বিভিন্ন আরও বিভিন্ন কস্টিউম বানায়। তো এগুলো প্রত্যেকবার আমি আসি, কিনি, খুব ভালো লাগে। আমি চাই এই গ্রুপ আরও এগিয়ে যাক, এরকম সবাই আসুন এই গ্রুপের বিভিন্ন এক্সিবিশানে এবং সবাই মিলে কেনাকাটা করি। আর ভালো জিনিসের কোয়ালিটি ভালো এবং এদের এই ব্যবস্থাপনাটাও আমার খুব ভালো লাগে। আমার নাম মোনালিসা ভট্টাচার্য।
একদম আমাদের আজকের থেকে ফার্স্ট স্টার্টিং হয়েছে, আজকাল পরশু 3 দিন ধরে হবে। তো সবাইকে বলবো সবাই চলে আসো। এসো মা লক্ষ্মী গ্রুপ থেকে পরিচালিত হয়েছে, সঞ্চিত হচ্ছে আমাদের অ্যাডমিন, প্রথম থেকে এখনও পর্যন্ত ওর সাহায্য দিয়ে বড় হয়েছি। আর আমার যে কালেকশন সেটা হচ্ছে উইন্টার কালেকশন আছে, প্লাস গার্মেন্টস কালেকশন রয়েছে। 150 টাকা থেকে স্টার্টিং রয়েছে। 3 দিনের মধ্যে সবাইকে এটাই বলবো যে তাড়াতাড়ি চলে আসুন, হাতে নিয়ে দেখে এখানে পুরো এক্সিবিশনের মধ্যে সমস্ত রকম কালেকশন পেয়ে যাবে। তো সবাইকে আসার জন্য বলবো। আমার নাম রিঙ্কু ঘোষ, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে ট্রেন্ডিং কালেকশন বাই রিঙ্কু।
আমার কাছে অল টাইপস অফ গার্মেন্টস থাকে, সমস্ত কিছু, কুর্তি, নাইটি, শাড়ি, বাচ্চাদের সমস্ত জিনিস, উইন্টার কালেকশান সব কিছুই আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা, এই গ্রুপ এবং এই যে এক্সিবিশন হচ্ছে সেই সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, আমি এই গ্রুপের সঙ্গে অনেক দিন ধরেই কাজ করছি। প্রথম থেকে বলতে গেলে একদম মনে হয় এটা নিয়ে হয়তো এক বছর তো হয়েই গেছে। তবে এই গ্রুপ সত্যি অনেকটা এগিয়ে গেছে, মানুষ তো মানুষের মনে জায়গা করে নিয়েছে। আর আমিও চাই যে এই গ্রুপটা মানে এগিয়ে যাক, আর আমি সবসময় পাশে আছি।
আর এই 3 দিন ব্যাপী যে এক্সিবিশন চলছে তাতে দর্শকদের কি বলবেন?
হ্যাঁ, দর্শকদের এটাই বলবো একবার অন্তত এখানে ভিজিট করতে, এসে দেখতে এবং আনন্দ উপভোগ করতে। আর আমার নাম মিঠু মনিরা।
আপনার নাম?
আমি আমার হ্যান্ডমেড জুয়েলারি আর সিলভার রেপ্লিকা, ব্ল্যাক পলিশ বিভিন্ন জুয়েলারি নিয়ে এখানে এসেছি। মেনলি আমার আইটেম হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি।
আচ্ছা, আপনি এসো মা লক্ষ্মী গ্রুপ সম্পর্কে যদি একটু কিছু বলেন আমাদেরকে, বা কিভাবে যুক্ত হলেন এই গ্রুপে?
এসো মা লক্ষ্মী গ্রুপের সঙ্গে যোগাযোগ আমার খুব বেশি দিনের নয়, এক মাস, কিন্তু ওদের থেকে যা সাহায্য পেয়েছি, মানে আমার ফলোয়ার প্রচুর বেড়েছে, আমার জিনিসের বিক্রি বেড়েছে। ওরা মোটামুটি যেখানে যেখানে আয়োজন করে আমাকে ডাকে, সেখানে আমি চেষ্টা করি আমার মানে সময় দেওয়ার চেষ্টা করি। এবং আমার প্রোডাক্টের কেমন সেটা তো সঞ্চিতা, মানে আমাদের অ্যাডমিন যে সঞ্চিতা, সঞ্চিতা বিভিন্ন রকমভাবে আমাদের সাহায্য করে এই গ্রুপে থেকে, মানে আমাদেরকে মানে তোলার আর কি, যে একদমই তো আমরা ঘরে বন্দি ছিলাম, সেখান থেকেও আমাদের বাইরে বের করে নিয়ে এসেছে আর কি।
আচ্ছা, মানে সব থেকে কম দামের কিভাবে কত টাকা থেকে শুরু হচ্ছে আপনাদের বা আপনার যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো?
আমি আমার প্রোডাক্ট সম্বন্ধেই বলি। আমার প্রোডাক্ট শুরু হচ্ছে 60 রুপিস থেকে, সেখান থেকে আপ টু 600 পর্যন্ত আমার জিনিস আছে। আর আমার এখানে এই এক্সিবিশনে আমার 500 টাকার যদি কেনাকাটা হয় তাহলে একটা নিশ্চিত উপহার পাওয়া যাবে।
বেশ, আপনার নাম?
আমার নাম সুজাতা মুখার্জি, আমার ব্র্যান্ড নেম হচ্ছে সাজ কাহন, আমি উত্তরপাড়া থেকে এসেছি।
একেবারেই ঘুরে দেখলাম এই প্রদর্শনী এবং যেমনটা দেখা গেল যে হাতের তৈরি গয়না সামগ্রী থেকে শুরু করে শীতের পোশাক, রকমারি শাল, শাড়ি তো বটেই, বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন, ব্যাগের কালেকশন এবং ছোটদের জন্যও কিন্তু রকমারি জিনিসের সম্ভার রয়েছে এই প্রদর্শনী জুড়ে। এবং এই প্রদর্শনীতে কিন্তু যেমনটা কর্তৃপক্ষ জানাচ্ছেন বা এই এসো মা লক্ষ্মী গ্রুপের কর্ণধার যেমনটা জানাচ্ছেন যে এই প্রদর্শনী কিন্তু আগামী দুদিন চলবে এবং এই প্রদর্শনীতে বিভিন্ন ধরনের অফার থাকছে। যারা প্রদর্শনীতে এসেছেন, যারা অংশগ্রহণ করেছেন, তারা যেমন আলাদা আলাদাভাবে অফার দিচ্ছেন, তেমনই গোটা প্রদর্শনীতে কিন্তু 100 টাকার কেনাকাটা হলেই লাকি ড্রয়ের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি এই প্রদর্শনী কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই এবং বাকি যে দুটো দিন রয়েছে সেই দুটো দিনেও কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রয়েছে কুইজ, রয়েছে অঙ্কন প্রতিযোগিতা এবং আরও নানা ধরনের অনুষ্ঠান। তাই সকলের উদ্দেশ্যে যারা এই পোশাকের সম্ভার দেখতে চান, বিভিন্ন ধরনের অত্যাধুনিক ট্রেন্ডিং পোশাকের সম্ভার দেখতে চান এবং সেই সঙ্গে হাতের তৈরি গয়না এবং হাতের তৈরি রকমারি খাবারের স্বাদ নিতে চান, তাহলে কিন্তু একবার আসতেই পারেন এই এসো মা লক্ষ্মী গ্রুপের পৌষ বাহার এক্সিবিশন তথা প্রদর্শনীতে। এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।